নমস্কার বন্ধুরা, আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা গতকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমরা চারজনেই। তো আমরা যাব গিয়ে আসানসোলের দোমানি, সেখানে আমাদের drawing exam আছে। তো দুই মেয়েকে নিয়ে যাচ্ছি, কারণ জামুরিয়াতে ওদের বড় পিসি মানে আমার বড় ননদের বাড়ি, সেখানে ওদের দুজনকে রেখে তারপর আমরা দুজন বেরিয়ে যাব drawing exam নিতে। তো ওদেরকে বড় পিসির ঘরে নামিয়ে দিয়েছি। তো আমরা তারপরে ওই এক্সাম নেওয়ার জন্য যাচ্ছিলাম, সামনেই ছিল, বেশি দূরে ছিল না, তো পৌঁছে গেছি। আর আমি আগে থেকেই টপিক দিয়ে রেখেছিলাম এবং বলে দিয়েছিলাম স্টার্ট করে দিতে, তো ওরা স্টার্ট করে দিয়েছিল এবং এক্সাম চলছিল। তার মধ্যে আমাদের জন্য টিফিনের ব্যবস্থা করেছিল, যদিও আমি টিফিনটা ওখানে খেতে টাইম পাইনি, আমি বাড়িতে এসে খুলে দেখেছিলাম। তারপর এক্সাম হয়ে যাওয়ার পরে ওরা যেসব আর্ট ওয়ার্ক বা ক্রাফটের কাজ বাড়িতে বানিয়েছিল সেগুলো সব নিয়ে এসেছিলো, সেগুলোই দেখাচ্ছিলো এবং আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই একটু চেক করে দেখে নিচ্ছিলাম এবং তার মধ্যে কিছুটা নাম্বার থাকে। তো ম্যাক্সিমাম সবাই ভালো ভালোই ড্রয়িং করে নিয়ে এসেছিলো আর ক্রাফটের কাজও ভালোই করেছিল। সমস্ত স্টুডেন্টদের কাজই প্রায় বেশ ভালোই ছিল, আঁকা থেকে হাতের কাজ থেকে সব কিছুই। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে আবার বড় ননদের বাড়ি চলে এসেছি। এখানে যে বিহু দরজার সামনে দাঁড়িয়েছিল যে মা এসেছে বলে, তো এখানে আমরা আজকে খাওয়া দাওয়া করব। তো দিদি আমাদেরকে একটু রেস্ট নিয়ে বললো খেয়ে নিতে, কারণ আবার হাজব্যান্ডের ক্লাস আছে, তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো এখানে আসন পেতে দিয়েছে, বারবি বিহু খেতে বসে গেছে। তা আমি হলো আগে বিহুকে খাইয়ে দেবো, তারপরে আমি খেয়ে নেবো। তো ওরা সবাই একসাথে খেতে বসেছে, আমি বিহুকে প্রথমে খাইয়ে দিয়েছি, তারপর আমিও খেয়ে নেবো। তো হাজব্যান্ডের খাওয়া হয়ে যাওয়ার পরও বললাম একটু রেস্ট নিয়ে নিই, কারণ আমাদেরকে বাড়িতে পৌঁছে আবার ক্লাসের জন্য বেরিয়ে যাবে। আর বারবি ওখানে খেলা করছিল, তাই বিহু কিছু কাজ পায়নি বলে ড্রয়িং করতে বসে গেছে। নিজের মনে বলছিল আমি বল আঁকবো, তারপর বলছে জল আঁকছি, সাদা সাদা জল। তো এরকমভাবে ড্রয়িং করলো। আর যেহেতু দিদিদের বাড়িতে ছাদে একটা রুমে প্রচুর পায়রা আছে, তো বিহু পিপির সাথে আগে পায়রাগুলো দেখে এসেছে, তো আমাকেও দেখাবার জন্য নিয়ে গেলো, আমিও দেখলাম। এগুলো ছোট মানে বাচ্চা দিয়েছিল, এখন উঠতে পারে না, একটু বড় হয়ে গেছে। তো এগুলো আমাকে দেখালো, আমি একটু ভিডিও করে নিলাম। এখানে প্রচুর পায়রা আছে, প্রচুর। তারপর সাড়ে তিনটে নাগাদ দিদিদের বাড়ি থেকে বেরিয়ে গেলাম, কারণ ওই যে বললাম আমাদেরকে বাড়ি পৌঁছে আবার ক্লাসে যেতে হবে হাজব্যান্ডকে। তো যাওয়ার পথে এখানে সামনেই ওদের একটা শিব মন্দির আছে, তো সেই শিব মন্দিরটা তো ভাবলাম একটু ঢুকে যাই, একটু দু চারটে ফটো তুলে নেবো। তো তাই দিদির বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে গেলাম শিব মন্দিরে। ওখানে পৌঁছে আমি ফটো ভিডিও তুলছিলাম, তো হাজব্যান্ড তো নামলো না, ও গাড়িতেই বসে রইলো। আর বারবি বিহু ওরা তো আগেই ছুটে চলে যাচ্ছে, ওরা গোটা মন্দিরটাকে ঘুরে নিল। আগে নিয়ে এসেছি ওদেরকে, কিন্তু ওরা ছোটো ভুলে যায়, মনে থাকে না। তো মন্দিরটা ঘুরে নিল, আবার নিচের দিকে যে একটা কুয়ো ছিল ওখানে ওরা আগেই নেমে চলে গেছে, আবার সিঁড়ি দিয়ে দৌড়ে দৌড়ে আসছিলো। তো আমি ওদের ভিডিওগুলো করছিলাম আর মন্দিরটা একটু ঘুরে দেখে নিলাম। আমি তার মধ্যে দু চারটে ফটো তুলে নিয়েছি। আর খোলা জায়গা পেয়েছে বলে দুজনে বেশ খেলতে শুরু করে দিয়েছে। মানে যে কোনো বাচ্চাই মনে খোলা মাঠ বা ফাঁকা জায়গা পেলে বেশ খেলতে স্বচ্ছন্দ বোধ করে এবং খেলতে খুব ভালোবাসে। তো এরা দুজনেও সমানে খেলেই যাচ্ছিলো, ওদের খেলা শেষ হয়ে উঠছিল না।
তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে সোজা বাড়ি চলে এলাম। হাজব্যান্ডও তারপর ক্লাস চলে গেল। তো এই ছিল আমাদের ভিডিওটা কালকের। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।